আমরা আনলাম মাংস, হয়ে গেল মিষ্টি, আমাদের আবার কি বানায় দে রে বাবা। যুগল কিশোর বাবাজি মহারাজ, যিনি হচ্ছিলেন নিত্য সিদ্ধ পুরুষ, উনি অনেকে আমাদের তিন প্রকার সিদ্ধ আছে, হ্যাঁ, সাধন সিদ্ধ, নিত্য সিদ্ধ, সাধন সিদ্ধ, কৃপা সিদ্ধ, তিন প্রকার। তো সাধনা করে যে সিদ্ধি লাভ করে সাধন সিদ্ধ, কোনো মহাত্মার দ্বারা মাধ্যমে যদি কৃপা লাভ করে সেটা কৃপা সিদ্ধ। আর যারা নিত্য সিদ্ধ মানে জন্ম থেকে তারা তারা আলাদা করে সিদ্ধি লাভ করতে হয় না, তারা আসেন অন্যদেরকে মুক্ত করতে। তাই যুগল কিশোর বাবাজি মহারাজ ছিলেন ওইরকম একজন মুক্ত পুরুষ, নিত্য সিদ্ধ পুরুষ। অনেক কাহিনী আছে ওনার। উনি একজন সদাচারী ব্রাহ্মণ পরিবারে, এখান থেকে করুয়া মানে দশ বারো কিলোমিটার পশ্চিম দিকে যেতে, লালাবাজার তার আগে করুয়া বাজারটা, ওদিকে যাওয়ার পথে হাতের বাম দিকে ঢাকা যেতার পথে ওনার এই রোড থেকে তিনশো বা পাঁচশো গজ দূরে হবে ওনার বাড়ি ছিল। তে এখনও ওই বাড়িতে গেলে মানে শরীর কাটা দিয়ে ওঠে, মানে এরকম প্রাচীন ই রয়েছে। যদিও ওটা বাইরেতে বেহাত আছে, একজন সাংবাদিক সে বাড়িটা দখল করে আছে, কিন্তু এখন কাগজ টাগজ করে নিয়েছে। কিন্তু যখন তার দুইটা ভাই কারেন্টের শর্ট করে মারা গেছে, বাবা মা অনেক কষ্ট করে মানে মারা গেছে। তখন আমার সঙ্গে এক সময় আসছিল যে তারপরে এই বাড়িটা আমরা শুনেছি এরকম যুগল কিশোরের নিতে। আমি বললাম তখন এইটা সামলানি মুশকিল, অনেকদিন আগের কথা। পরবর্তীতে যাই হোক সেই পর্যায়ে কাটে উঠে ওটা কাগজ টাগজ করেছে। যাই হোক যেটা বললাম, সে যুগল কিশোর বাবাজি ছিলেন নিত্যসিদ্ধ পুরুষ। তো অনেক কাহিনী আছে ছোটোবেলায় ওনাদের যে বাবা মা যে এত সদাচারী ব্রাহ্মণ ছিলেন, ব্রাহ্মণ বাড়ির নাম করা, কোনো কোনো কিছু যদি মানে প্রথম যেমন গাছে কলা পাকে ঠাকুর বাড়ি দিত আগে, তারপরে গাভী বাচ্চা দিলে প্রথম দুধটা আগে ঠাকুর বাড়ি দিবে, এরকম প্রসিদ্ধ ছিল। তাই একজন তো যুগল কিশোর তখন তিন সাড়ে তিন বছরের বাচ্চা, তো খেলা করছে, একজন মাথায় করে কলা নিয়ে এসেছে। আগেকার মানুষ তো মিথ্যা কথা বলতে মুখে বাঁচত, সত্য কথা কিন্তু বাচ্চারা কলা বলে যদি লোভ হয় তাহলে ঠাকুরের ভোগ লাগবে না। ছেলেদের বলে ভগবান বলে ঠাকুর, ঠাকুর তো ভোগ লাগবে না। তাই বলছে বাবা এটা কলা, কিন্তু কাঁচা কলা। যাও যাও খেলা করছে। তাই ঠাকুর বাড়ি নামাইছে, দেখে যে সব কাঁচা হয়ে গেছে, পাকা কলা নিয়ে এসছে এরকম। তো মার সাথে শশা গাছ পরিচর্যা করছে যুগল কিশোর বাবাজি। সাড়ে তিন বছর বাচ্চা, মানে জাংলা দেয় না, জাংলা নিচে শশা ঝুলে থাকে, অপুষ্ট একটা শশা ছিঁড়ে ফেলছে। ছিঁড়ে তখন যুগল কিশোর মা বলছে দেখো বাবা তুমি তো এটা কী করলে, এখন ঠাকুরকে দেওয়া হয় না, এখন মানে ভগবানকে দেওয়া হয় নাই, আর তুমি এটা তো এখন পুষ্টও হয় নাই। বলছে তা ঠিক আছে মা, ভুল হয়ে গেছে, গাছে লাগাই দিছে আবার।
তো এইরকম। তাই এইখানে তারপরে উনি আট বছর বয়স থেকেই সংসার থেকে বেরিয়ে যান। বেরিয়ে গেছে সারা ভারত তীর্থবর্জন করে তারপরে নবদ্বীপের শিক্ষা গ্রহণ করে গুরু দীক্ষা লাভ করে এখানে গভীর জঙ্গলে এসে এখানে আগে আবার সাধনা করেন। রাধাকৃষ্ণ যুগল প্রতিষ্ঠা করে উনি ভজন করেন। ওনার আধ্যাত্মিকতা অনেক শাহজালাল সাহেব ওনার পরে আসছে, এসে ওনাকে পরীক্ষা করছেন যেখানে নাকি একজন সাধু আছে। তোমার ঠিক আছে, তোমার ধর্ম প্রচার করে করো, কিন্তু আমার এক লেমটি জায়গার দূরত্ব করো, যাতে তোমার এক লেমটি মানে কৌপিন আড়াই হাত, কিন্তু আমি শুনছি যে এই কৌপিনটাকে ধরতে ধরতে ওই ওই শাহজালাল মাজার পর্যন্ত গেছিল। তারপরে এরকম তারা বিশেষ করে গোমস্তা দিয়ে, তখন সম্পর্ক হলো মামা ভাগ্নার সম্পর্ক। তা উনি এসে মামা, শাহজালাল সাহেব ভাগনা। তা বলছে আপনার ভাগনা পাঠাইছে, সিন্নি পাঠাইছে, মাংস, একবার মাংস দিয়ে দুই গোমস্তা পাঠাইছিল। পাঠাইলে উনি তখন ঠাকুর ঘরে ভগবান রাধা কৃষ্ণ ভজন করতেন। বলছে দেখি আমার ঠাকুর কি খাবে, তোমার কি দিয়েছে আমি দেখতে হবে তো, তো খুলো। তো খুলে, আরে খুলতে ভয়ে ভয়ে খুলো, কোনো অসুবিধা নেই। খুলে দেখছে যে মিষ্টি হয়ে গেছে, মাংস নিয়েছে। এখন ওরা দৌড়ায় পালাচ্ছে বিশেষ করে। তা আমরা আনলাম মাংস হয়ে গেল মিষ্টি, আমাদের আবার কি বানায় দে রে বাবা। দৌড়ায়, হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, যাই হোক পরে তোমার চিনি নিয়ে যাও, এরকম। তো এইরকম অনেক কাহিনী, যদিও একটা বই আকার, ওই বইটা যে কীভাবে হারাই গেল আমি পাই নাই। এখানে যে মুরব্বী ছিল উনি এরকম কাহিনী বলছেন, ওই বইয়ের মধ্যে একজন লিখে লিপিবদ্ধ করেছেন। তো এই এইটা হচ্ছে যুগল। এই জন্য কোনো মহাত্মা যদি সেটা কালের প্রভাবে শিষ্যরা মানে অনাচার করার ফলে ধ্বংসপ্রায় হয়ে গেছিল, আবার কোনো না আমাদের শুদ্ধ সংগঠন আসার ফলে আবার এটি জাগ্রত হয়েছে, এই জন্য একবারে ধ্বংস হয় না। তো সেই জন্য তো এই এটা হচ্ছে একটা ধাম। তাছাড়া তো এখানে আধ্যাত্মিক নগর মানে চৈতন্য মহাপ্রভুর পিতৃভূমি, মাতৃভূমি, হ্যাঁ, অদ্বৈত আচার্য ঠাকুর, শ্রীবাস ঠাকুর, মাধবেন্দ্র পুরীপাদ, হ্যাঁ, শচী মাতা, শ্রীবাস ঠাকুর হলেন শ্রীবাস ধাম। তে মুরারি গুপ্ত, সেন শিবানন্দ, অনেক মহাপ্রভুর পার্শ্বদবৃন্দ এই এই বৃহত্তর শ্রীহট্ট। এখন তো ভাগ হয়ে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার হয়েছে, কিন্তু আগে পুরাটার নাম ছিল শ্রীহট্ট। তো এই শ্রীহট্ট ওই জন্য পূর্ণভূমি, মুসলমানরা তাদের আধ্যাত্মিক পূর্ণভূমি বলে। তো এই জন্য এটা একটা আধ্যাত্মিক নগরী। সেই এইখানে ধাম, ধামে দুই রাত্রি বাস হলো নাকি? অনেকের তিন রাত্রি হবে। হ্যাঁ, আজকে যারা থাকবে অর্ধেক চলে গেলে, অর্ধেক আছে, তা ধামে বাস, সেই ধামে তারপরে এই ভগবানের কথা আলোচনা আর আমাদের সুন্দর রাধা মাধব দর্শন। হ্যাঁ, তা গুরু মহারাজ দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন। তো এই রাধা মাধবও কাহিনী মানে এই ছিল না, অন্যদের ছিল, পরে সুন্দরভাবে তো এত সুন্দর বিগ্রহ প্রতিষ্ঠা করে দিয়েছেন গুরু মহারাজ। সাউথ ইন্ডিয়ান ব্রাহ্মণদের নিয়ে অনেক মহারাজরা উপস্থিত ছিলেন, সারা বাংলাদেশের নেতৃবৃন্দ ছিলেন। তো অনেক সুন্দর, সতেরো সালে এমনি প্রোগ্রাম হলো, কিন্তু বাইশ সালে বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছে। তাই বলরাম জয়ন্তীর দিন সুন্দর বিগ্রহ দর্শন। তো এই জন্য আমি মনে করি যে অনেক বিশেষ কৃপা, কারণ ধামে কোনো কিছু জানতে হলে বা ধামে হাজার গুণ ফল বেশি লাভ হয়। এই জন্য বিশেষ কৃপা লাভ হলো। তো এটাই আর কি বলতে চাইছিলাম। অনেক মহিমা আছে, পরবর্তীতে ধাম দর্শন, এখন যেহেতু শুধু এখানে আগে কান দিয়ে দর্শন করতে হবে, তারপরে প্র্যাকটিক্যাল মহিমা যখন জানবে, ও ঢাকা দক্ষিণ গেলেই, যদিও প্রাকৃতিক সৌন্দর্য আজকে কিছুটা চা বাগান অনেকের গেছিল নাকি, অনেক আনন্দ লাগছে। তো এরকম তারও আনন্দ লাগবে যখন ঢাকা দক্ষিণ মহিমা ছিল, ওইখানে গেলে জমের একটা দুয়ার বন্ধ হয়ে যাবে। এই জন্য নাম হয়েছে ঢাকা দক্ষিণ। কঠিন দুয়ার, দক্ষিণ দুয়ার, জমের বিভিন্ন দুয়ার আছে তো, কঠিন দুয়ার বন্ধ হয়ে যায় ঢাকা দক্ষিণে গেলে। শ্রীবাস অঙ্গন ধাম, শ্রীবাস ঠাকুরের জন্মস্থান ধাম, মানে ধামে গেলেই আমাদের ধামের মহিমা, যেটা আমি বললাম যে গীতার মাহাত্ম্যে শ্রবণ করে তার শরীর পর্যন্ত, হ্যাঁ, আর মাথার খুলির জলতে মুক্ত হয়ে যায়। তাই ধাম, ধাম গেলেই একটা ধামের একটা প্রভাব কাজ করবে, ঠিক আছে। ধামের বাতাস, ধামের সব কিছু আধ্যাত্মিক পুষ্টিতা লাভ করবে। হরে কৃষ্ণ। আমাদের।